আমরা ঝালমুড়ি খেতে কেনাই পছন্দ করি, কিন্তু ঝালমুড়ির সাথে যদি এক্সট্রা মশলা এবং বিভিন্ন ধরনের খাবার মিশানো হয় তাহলে তো সেটার স্বাদ দ্বিগুণ হয়ে যায়।
নিউ মার্কেটের চত্বরেই ঘোরাঘুরি করতে হঠাৎ চোখে পড়ে গেল একটি ভাজাওয়ালাকে, সরি আর মুড়ি, ঝালমুড়িওয়ালাকে। তা আমরা ঝালমুড়ি খেতে খুব ভালোবাসি, তো ঝালমুড়িওয়ালাকে খুঁজছিলাম, হঠাৎ পেয়ে যাওয়ায় চিন্তা করলাম ইনার কাছ থেকে ঝালমুড়িটা খাই। তবে তার ভ্যারাইটি দেখে আমার খুব ভালো লাগলো, ঢাকার কথা মনে পড়ে গেল। ঢাকাতেও বিভিন্ন ধরনের ভ্যারাইটি দিয়েই ঝালমুড়ি বানাই, তো ঢাকার কথা মনে পড়াই ঠিক একইভাবে আমরা চাঁপাইনবাবগঞ্জে ঢাকার মুড়ি খাচ্ছি। তাই ভাবলাম আপনারাও এসে এখান থেকে ঝালমুড়ি খেয়ে যাবেন। তো দেখে যান কত ধরনের ঝালমুড়ি পাওয়া যায়, কত কী কীভাবে বানিয়ে দেওয়া যায়, সবগুলো এখানে দেখতে পাবেন আপনারা। আমরা যদি এখন ভাইটার সাথে জিজ্ঞেস করি কোনটার দাম কত, তাহলে সে হয়তো বলে দিবে। আসসালামু আলাইকুম ভাই। ভাই, আপনি তো অনেক দিন যাবৎ হয়তো ঝালমুড়ি বিক্রি করেন, আপনার ঝালমুড়ির ধরন দেখেই বুঝতে পারছি। হ্যাঁ, আচ্ছা, ঢাকাতেই ছিলেন। ঢাকার ঝালমুড়ি তাহলে আমরা চাঁপাইনবাবগঞ্জে পেয়ে যাচ্ছি, আলহামদুলিল্লাহ। তবে যাই হোক, এখানে বিভিন্ন ধরনের জিনিস দেখতে পাচ্ছি, যেমন এখানে দেখতে পাচ্ছি ডিম, মুরগির মাংস, আলু, ডাল, যেটা হচ্ছে যে ঝালমুড়ির মশলা এবং বিভিন্ন ধরনের, আর ঝালমুড়ির মরিচ তো মূল উপাদান দেখছেন। তো ভাই, কোনটার প্রাইস কত?
আপনার রেগুলারটা 10 টাকা, নর্মাল বলে পুরোপুরি আলু মুড়ি 15 টাকা, চিকেন মুড়ি 60 টাকা, ডিম মুড়ি 30 টাকা। আবার বলি, আলু মুড়ি 15, রেগুলার 10, ডিম মুড়ি 30, চিকেন মুড়ি 60।
তা আমরা সবগুলোর প্রাইস জেনে নিলাম। আমরা যারা চাঁপাইনবাবগঞ্জে আছি এবং এ ভাইটা ঝালমুড়ি খেয়ে যাব, তাহলে হয়তো বুঝতে পারবো ঝালমুড়িটা কেমন। তবে আমরা একটা অর্ডার করেছি, খাওয়ার পরে আপনাদেরকে জানিয়ে দিব যে ভাইয়ের ঝালমুড়ির খাওয়াটা, ঝালমুড়ি বানানোটা কেমন হয়েছে। দুইটা ঝালমুড়ি নিয়ে নিলাম, এখন এটা টেস্ট করব, যে দেখবো কেমন লাগে। ঝালমুড়ির স্বাদ অসাধারণ, অসাধারণ। এখানে বিভিন্ন ধরনের মশলা থাকলেও যেটা আমি সবচেয়ে ভালো ফিল করছি সেটা হচ্ছে যে লেবুর যে টক ভাবটা সেটা, আর এটার সাথে এমনভাবে ম্যাচ হয়েছে যে ঝালমুড়ির স্বাদটা দ্বিগুণ হয়ে গেছে। তা আপনারা যারা চাঁপাইনবাবগঞ্জে আছেন তারা অবশ্যই এই ঝালমুড়িটা অবশ্যই খেয়ে যাবেন এবং একবার হলেও বলে যাবেন যে ঝালমুড়িটা কেমন হয়েছে। আর ঝালমুড়িটা যদি আপনাদেরকে ভালো লাগে
কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।